আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga পক্ষ থেকে ICT ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। C প্রোগ্রামিংয়ের উপর আমাদের চ্যানেলে ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। তোমরা স্ক্রিনে যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ এটা আমরা গত ক্লাসে সলভ করেছিলাম। আজকে আমরা সফটওয়্যারের সাহায্যে প্র্যাকটিক্যালি প্রোগ্রামটা করে দেখাবো। চলো শুরু করা যাক। চলে এলাম কোড ব্লকে। আমাদের প্রথম কাজ হলো হেডার ফাইল ইনক্লুড করা, তাই আমরা লিখছি ইনক্লুড অ্যারো ব্র্যাকেটের মাঝখানে stdio.h। এরপর কাজ হলো integer main function, first bracket শুরু শেষ, সেকেন্ড ব্র্যাকেট শুরু, রিটার্ন 0 সেমিকোলন। আমরা ইনপুট, প্রসেসিং এবং আউটপুট যে কাজই করি না কেন তা এই দুই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে করতে হবে। যেহেতু আমরা আউটপুট হিসাবে একটি লেখা দেখতে চাচ্ছি, তা হলো I love Bangladesh, তাই অবশ্যই আমাদের আউটপুট ফাংশন printf ফাংশনকে ইউজ করতে হবে। আমি লেখা দেখতে চাচ্ছি I love Bangladesh, আর অবশ্যই শেষে দিতে হবে সেমিকোলন। ব্যাস শেষ। চলো আমরা প্রোগ্রামটি রান করে দেখি। এটাকে বলা হয় কনসোল। তোমরা কনসোলে দেখতে পাচ্ছ আউটপুট হিসেবে দেখা যাচ্ছে I love Bangladesh. আমরা প্রোগ্রামিং করার সময় printf ফাংশনের ইনভার্টেড কমার মাঝখানে লিখেছিলাম I love Bangladesh, আর আউটপুটেও আমরা দেখতে পাচ্ছি I love Bangladesh. তার মানে প্রোগ্রামটা ঠিকঠাক মতো কাজ করছে। এবারে আমরা যদি এই সেকেন্ড ব্র্যাকেটের এই ইনভার্টেড কমার মাঝখানে লিখি I am a student, চলো প্রোগ্রামটি রান করে দেখি। হ্যাঁ, এবারে লেখা দেখাচ্ছে I am a student. তার মানে এই ইনভার্টেড কমার মাঝখানে আমরা যাই লিখব তাই আমরা এই আউটপুটে দেখতে পাবো। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।